নারায়ণগঞ্জের বন্দরে শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে ওয়াকওয়ে নির্মাণ কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করার অভিযোগ উঠেছে সংশ্লিষ্ট মামুন ও আজিজুল নামক ঠিকাদার প্রতিষ্ঠানের বিরুদ্ধে। বৃহস্পতিবার ১২ জুন সরেজমিনে নাসিক ২৫ নং ওয়ার্ডের সোমবারিয়া বাজার চিত্তরঞ্জন ঘাট সংলগ্ন এলাকায় এমন চিত্র দেখা গেছে। স্থানীয়দের অভিযোগ, নারায়ণগঞ্জের বন্দরে শীতলক্ষ্যা নদীর পূর্ব তীরে BIWTA ওয়াকওয়ে নির্মাণের কন্ট্রাক্ট নেন MR construction নামক প্রতিষ্ঠান। তাদের কাছ থেকে মামুন ও আজিজুল কাজটি শেষ করার জন্য দায়িত্ব নেন, কিন্তু নির্মাণ কাজে নিম্নমানের নির্মাণ সামগ্রী ব্যবহার করার বিষয়ে শ্রমিকরা জানান।
আপনার নাম কি?
3 নম্বরই।
আপনার নাম কি?
আরে 2 নম্বর।
হ্যাঁ না, আমি 3।
আপনি এখানে কি কাজ করেন?
হ্যাঁ, রাজমিস্ত্রি কাজ করি।
রাজমিস্ত্রি কাজ করেন?
হ্যাঁ, সরকারি কাজ।
এটা কি সরকারি কাজ? এই সরকারি কাজে যে আপনার ইটটা ব্যবহার করতেছেন, এটা কয় নাম্বার ইট?
2 নম্বর, 2 নম্বর।
হ্যাঁ, 2 নম্বর ইট।
হ্যাঁ,
2 নম্বর ইট ব্যবহার করা কি ভালো নাকি ঠিক?
না। না।
আর আমরা আলাদা ছিলাম।
আচ্ছা, এই কাজে যে ইটাগুলো ব্যবহার করা হইতাছে, এটা কি দুই নাম্বার নাকি কি?
হ্যাঁ, এটা 2 নম্বর, এটা তার 1 নম্বর না। 1 নম্বর কখনো 2 নম্বর করা যাবো?
এই দুই নাম্বার এটা তাহলে এটা কি ঠিক?
হ্যাঁ,
দুই নাম্বার এটা কি কাজে ব্যবহার করা ঠিক?
এখন ভাই আমরা ঠিক কেমনে বুঝবো? আমার হলে হুকুমের গোলাম, আমারও যা অর্ডার দেবো আমরা তাই করবো, বুঝলি?
এটা দায়িত্বে কি আছে?
দায়িত্ব আছে, ইঞ্জিনিয়ার আছে, মামুন আছে, আমরা তো হেল্পার।
মামুন, কি নাম কি কি?
নাম হলে একজনের নাম হলে মামুন, একজনের নাকি সুরুজ।
সুরজ।
আব্দুল করিম।
আব্দুল করিম। এই যে
কি কাজ করো তুমি এখানে?
রাজমিস্ত্রি কাজ করি।
এই যে তোমরা সরকারি একটা কাজের মধ্যে যে ইটটা ব্যবহার করতেছো, সিমেন্ট ব্যবহার করতেছো, এগুলি কি 1 নাম্বার না 2 নাম্বার?
জি, 2 নম্বর ইট এগুলো।
2 নম্বর ইটটা ব্যবহার করতেছো। 2 নম্বর ইট ব্যবহার করা কি ঠিক?
আগুনে আমাদের যেগুলো ইট দিতেছে ওগুলো ইট করা লাগবে কাজ। কারণ যদি আমাকে 1 নাম্বার দেয় ওটাতে আমরা কর্ম কাজ।
তোমাদের ঠিকাদারের নাম কি?
এইটাগুলো কি?
কন্ট্রাক্টরের নাম?
কন্ডাক্টরের নাম আমাদের যাই কন্ডাক্টর নাম আমাদের সঠিক, হ্যাঁ, আব্দুল আজিজ।
রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NAN TV, Narayanganj.